আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে নিয়ে আসছি আপনাদেরকে সুন্দর একটা গার্ডেন দেখানোর জন্য। আসেন আমাদের সাথে, দেখাইতেছি। এই হচ্ছে গার্ডেন। গার্ডেনের যদি আমরা সর্বপ্রথম এখানে খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন করছি। এখানে A to Z total সবকিছু আমাদের নিজের হাতেই করা, আলহামদুলিল্লাহ। ফার্স্ট আমরা এখানে মাটি ফিল আপ করছিলাম, এই যে খেজুর গাছ লাগাইছি, কত বিশাল বড় বড় খেজুর গাছ, ঠিক আছে। তারপরে এই যে ন্যাচারাল গাছগুলা একদম রেডি গাছ নিয়ে লাগাই দিয়েছিলাম এখানের মধ্যে। আর এখানে আপনার টোটাল কেউ হাত দিয়ে পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, সবকিছু অটোমেটিক, ঠিক আছে। সাইডে ফ্লাওয়ার লাগাইছি, সিজনাল ফ্লাওয়ার, অনেক রকম রকম ফ্লাওয়ার লাগাইছি। আর এই সাইডগুলো সব বন্ধ হয়ে যাবে কয়েকদিন ভিতরে ইনশাআল্লাহ। এই গাছগুলো যখন বড় হবে এখানে কাটিং হবে, ডিজাইন হবে। আর লাইট, এই যে সাইডের মধ্যে খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে খেজুর গাছের নিচে, এই যে লাইট, মাশাআল্লাহ। আর এই যে পাথর দিয়েও ডিজাইন করা হয়েছে, বড় বড় পাথর, সাথে গ্রাস, বগনবিল্লা। আর আমরা পানির সিস্টেম করছি, এখান থেকে পানি উঠেছি মাটির নিচ থেকে, পানির ট্যাঙ্কি বসেছি ছাদের উপরে, ওখান থেকে অটোমেটিকলি পানি আসবে পুরো জায়গায়। এখানে খুবই আরো সুন্দর একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে এই যে বসার জন্য এই জায়গাটা, এই বসার জন্য এই জায়গাটা, এই ইন্টারলকগুলো অনেকটা এক্সপেন্সিভ, কোয়ালিটিফুল। খুবই সুন্দর একটা বসার জায়গা বানাইছে এখানে। আর এটা হচ্ছে রাস্তা তারা আসার জন্য, দুই পাশে পাথর দেওয়া হয়েছে। আর এই সাইডগুলোতে লাগানো হচ্ছে সব ফ্রুট গাছ, যেমন এটা হচ্ছে পেয়ারা গাছ, এই যে এটা হচ্ছে পেয়ারা গাছ, এটা হচ্ছে বিদাম, এটা হচ্ছে সুপার গেল তিন, ওটা বড় গাছ, এই যে সবকিছু। এখানে অনেকগুলো ম্যাঙ্গো, রোমান, আনার, ফোরসা, তুত। এ হচ্ছে কন্ট্রোলার, যেটার মাধ্যমে অটোমেটিকলি পানি চলবে। এই যে এখন পানি চলে আসবে। এই যে তো আসলে আপনার বাড়ির পাশে আপনি যদি সুন্দর করতে চান তাহলে কে বারণ করবে? এই যে দেখেন এই জায়গাটা, এটার পাশের জায়গাটা দেখেন, এখনো কিন্তু কাঁচরা আছে ওই যে পাশে, কিন্তু সে তার বাড়ির পিছনে খুবই সুন্দর করছে, পয়সা খরচ করছে। প্রায় এখানে খরচ কত, প্রায় বাংলার 13 লাখ টাকার মতো খরচ করছে, ঠিক আছে। আর এই যে এই জিনিসগুলো ওয়াদির সাইডে, এই জন্য আমরা এখানের মধ্যে শ্যাবেক লাগাইছি, এই যে জালি লাগাইছি, গ্রিল করছি, এগুলো সবকিছু আমাদের নিজের হাতে করা মাশাআল্লাহ। তো আপনারা আসলে অনেকেই যারা ভাই ব্রাদাররা আছেন ওমানে থাকেন, এই যে পার্ট টাইম করেন কিংবা হাউস ড্রাইভার আছেন, যদি কোনো সময় আপনাদের আরবাবের এরকম কোনো কাজের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের ফোরম্যান মোহাম্মদ বাহারুদ্দিন বাহার ভাই আছে ওখানে, ফাকু ভাই আছে ওইদিকে, ঠিক আছে। তাদের সাথে আমরা একসাথে কাজগুলো কমপ্লিট করছি। আর ক্যামেরাম্যান হাসান উদ্দিন হাসান, যার কথা না বললে নয়, বরিশাল্লা অ্যাটলিস্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও কোনো নতুন গার্ডেনের ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।